আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। চারবার আলহামদুলিল্লাহ বললাম, because চারজন ব্যক্তির আজকে আমরা হলো ইন্টারন্যাশনাল জব ভিসা ক্যাটাগরিতে আমরা হলো আজকে ভিসা ডেলিভারি পেলাম, চারজনের পেয়েছি আলহামদুলিল্লাহ। সকলের জন্য দোয়া থাকবে এবং দোয়া করবেন তারা যেন সুন্দরভাবে জাপানে যেতে পারে। যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছিল তারা হচ্ছে ইমিগ্রেশনে আবেদন করার মোটামুটি 2 থেকে 3 মাসের ভিতরে তাদের প্রি ভিসা ইস্যু হয়। দেন উইদিন 1 মান্থসের ভিতরে আমরা হলো ভিসাগুলো ইস্যু হয়েছে, আমরা ডেলিভারি পেলাম আজকে। তো বাংলাদেশ থেকে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, কোনো কাজ জানেন না, কোনো সমস্যা নেই, শুধুমাত্র ভাষা শেখার প্রতি আপনার আগ্রহ আছে, আপনি তাহলে জাপানে যেতে পারছেন। আমাদের কাছে অনেক ভালো ভালো জাপানের জেনুইন জাপানিজ কোম্পানি আছে। আপনার স্পিকিং লেভেল অর্থাৎ 2 মাস বা 3 মাসের কোর্স কমপ্লিট করে কেউ যদি প্রকৃত অর্থে স্পিকিং লেভেলটা আপ করতে পারে, তাহলে জাপানের বিভিন্ন সেক্টরে আপনি 2 লাখ প্লাস স্যালারি নিয়ে বাংলাদেশ থেকে যেতে পারছেন। আর এই ভিসার A to Z আপনার ভাষা শেখা থেকে শুরু করে, কোম্পানি সিলেকশন থেকে শুরু করে এবং ভিসা পাওয়া পর্যন্ত এবং জাপানে যাওয়ার পর কাজে জয়েন করা থেকে শুরু করে সমস্ত কিছু সাপোর্ট আমরা REIWA IT and CONSULTANCY আপনাকে দিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট এবং আগামীর ভবিষ্যৎ হোক আপনার জাপানে, আমরা সর্বোচ্চ আপনার জন্য চেষ্টা করব। ইনশাল্লাহ আপনি ভালো একটা সাকসেস পাবেন আমাদের মাধ্যমে। Thank you so much.